আমার লাস্ট বকখালির মিনি ভ্লগে আমি তোমাদের জানিয়েছিলাম যে বকখালিতে ঘুরতে এসে আমাদের সাথে খুবই ভয়ঙ্কর একটা এক্সপেরিয়েন্স হয়েছিল। আর কি হয়েছিল সেই ঘটনাটা জানতে যারা ইন্টারেস্টেড তাদেরকে আমি পার্ট টু কমেন্ট করতে বলেছিলাম। আর গাইস, আমার সেই ভিডিওটার কমেন্ট বক্সে পাঁচশোটার কাছাকাছি কমেন্ট এসেছিল আর সবাই আমাকে পার্ট টু ভিডিও দেওয়ার জন্য রিকোয়েস্ট করেছো। তোমরা রিকোয়েস্ট করেছো আর সেই কথাটা আমি রাখবো না সেটা তো কখনো হতে পারেই না। তো আজকের এই মিনি ভ্লগে তোমাদের সাথে সেটাই শেয়ার করবো যে বকখালিতে গিয়ে কি ভয়ঙ্কর এক্সপিরিয়েন্সের শিকার আমরা হয়েছিলাম। তোমরা যারা আমার লং ভিডিওগুলো দেখেছো তারা জানো বকখালিতে আমরা দু রাত দুদিনের জন্য ঘুরতে গিয়েছিলাম। তিন দিনের দিন আমাদের সকালবেলা বেরিয়ে আসার কথা ছিল। প্রথম দিনটা আমরা হোটেলেই কাটিয়ে দিয়েছিলাম, তাই সেকেন্ড দিন সন্ধ্যেবেলা আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম বকখালির বিচ মার্কেটে যাওয়ার জন্য। ভিডিও এগানোর আগে তোমাদের জানিয়ে রাখি, বকখালিতে এসে প্রথম দিনই কিন্তু আমি সুমির ওপর একটা ঘোস্ট প্র্যাঙ্ক করেছিলাম, যে প্র্যাঙ্কটা করায় সুমি খুবই ভয় পেয়ে গিয়েছিল। হয়তো ওর পেটে ব্যথাও শুরু হয়ে যায়, যার জন্য ওকে ওষুধ কিনেও খেতে হয় হোটেল থেকে। বাই the way, second দিন বিচে এসে আমরা সুইট কর্ন খাবো ভেবেছিলাম, বাট সুইট কর্নটা বানাতে বানাতে খুব জোরে বৃষ্টি চলে আসে। বৃষ্টিটা এত জোরেই হুটহাট আসছিল যে আমরা অলমোস্ট সবাই ভিজে গিয়েছিলাম। বৃষ্টি কমার পর আমরা আমাদের কর্নটা নিয়ে নিই আর তারপরে কিছু মাছ খাবো ডিসাইড করি। তো গাইস, আমরা এখান থেকে লোটে মাছ আর চিংড়ি মাছ কিনেছিলাম। আর মাছ ভাজা করতে কিন্তু অনেক টাইম লাগাচ্ছিল, তাই সেই জন্য যতক্ষণে মাছ ভাজা হচ্ছিল ততক্ষণ আমরা একটু বিচের ধারে হেঁটে আসবো ডিসাইড করি। বাট বিচের ধারে কিন্তু একদমই ঢেউ ছিল না, তাই আমরা আশেপাশে ঘুরে বেড়াচ্ছিলাম। আর আমাদের মাছ ভাজা যতক্ষণে কমপ্লিট হয় ততক্ষণে আবার বৃষ্টি চলে এসেছিল, তাই আমরা মাছ অ্যান্ড কর্ন দুটোকেই প্লাস্টিকে ভরে হোটেলের দিকে চলে যাই। অ্যান্ড এটা ছিল আমাদের সব থেকে বড় ভুল, কারণ দেখতে পাচ্ছ আমাদের দুজনেরই, মানে আমার আর সুমিত দুজনেরই কিন্তু চুল খোলা ছিল। আমি যেহেতু মাছ মাংস খাওয়া ছেড়ে দিয়েছি, তাই আমি শুধু মাছের থালাটাকে নিয়ে ছবি তুলি অ্যান্ড কর্নগুলো কিন্তু খাচ্ছিলাম। আমি বাদে সকলে মাছ খেয়েছিল। আমাদের কিন্তু হোটেল থেকে খাবার দিয়ে গেছিল fried rice and chilli chicken. আমি আর সৌরভ চিকেন খাইনি, তাই আমাদের চিকেনগুলো বাইরে থাকা কুকুরগুলোকে আমরা খাইয়ে দিই। আর এই মোমেন্টে সৌরভ আর হৃদয় দা গিয়েছিল হোটেল থেকে যে থালাগুলো আমাদের দিয়ে গিয়েছিল সেগুলো তাদেরকে ফেরত দিতে, আর আমি বাইরে কুকুরগুলোর ভিডিও করছিলাম। আর গাইস, ওই মোমেন্টেই কিন্তু সব থেকে বড় আমাদের ভুল হয়েছিল, কারণ আমরা সুমিকে ঘরে একা রেখে সকলে বাইরে বেরিয়ে গিয়েছিলাম। রুমে এসে তো আমি নর্মাল ভিডিও করছিলাম যেরকম আমি ভিডিও করে থাকি, আর এই মোমেন্টে আমি বুঝতে পারিনি ও তখন নর্মাল ছিল না। আমরা সবাই ভেবেছিলাম ওর হয়তো শরীর ভালো লাগছে না, তাই হয়তো শুয়ে আছে, বাট এরপরে কিন্তু ও অন্যরকম বিহেভ করতে শুরু করে, একা একা হাসা, একা একা কাদা। বাইরে বিশাল বৃষ্টি হচ্ছিল, আমরা না বাইরে যেতে পারছিলাম না, না ভিতরে বসে থাকতে পারছিলাম। তার উপর সুমি এরকম করছিল আমাদের সামনে, কান্নাকাটি করা, হাসি এরকমই নয়, ও আমাদের কাউকে চিনতে পারছিল না, সেন্সলেস হয়ে পড়ছিল।
শুধু আর
তার সাথে সাথে পুরো থরথর করে কাঁপছিল পা থেকে মাথা অবধি। আমরা তিনজনই খুবই ভয় পেয়ে যাই। প্রথমে ভেবেছিলাম ইয়ার্কি মারছে হয়তো, তারপরে বুঝতে পারি যে ওর সাথে কি হয়েছে। আমরা কি করে ওকে সুস্থ করেছিলাম সেটা জানতে গেলে পার্ট থ্রি কমেন্ট করো।